নির্বাচনকে বানচাল করার জন্য নানা ষড়যন্ত্র করতেছে। সেই ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশ গতকালকে উসমান হাদির উপর যেভাবে প্রফেশনাল কিলার দিয়ে যেভাবে গুলি করা হয়েছে, এটাই তার নিদর্শন।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি কিছুদিন যাবৎ এই দেশকে একটি উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য একটি কুচক্রী মহল কাজ করে যাচ্ছে। তার বহিঃপ্রকাশ হিসাবে গতকাল ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী জুলাই যোদ্ধা উসমান হাদিকে গুলি করা হয়েছে। একটি রাষ্ট্রে সর্বোচ্চ যখন একজন এমপি নির্বাচনের জন্য মাঠে নামে, তার যদি নিরাপত্তা না থাকে, এই দেশের সাধারণ মানুষের কি কোনো নিরাপত্তা থাকবে? প্রিয় সাথী বন্ধুগণ,
গত নয় তারিখ তফসিল ঘোষণা, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর পর ওসমান সাদি আট আসনের এমপি ক্যান্ডিডেট ইনকলাবের সভাপতি, আমরা দেখতে পাচ্ছি পরিকল্পিতভাবে তাকে।
আপনারা জানেন, যখন দেশ শান্তিপূর্ণভাবে এগুচ্ছে, এগারো তারিখ আমাদের নির্বাচনের একটি তারিখ ঘোষণা করা হয়েছে, তার প্রেক্ষিতেই সন্ত্রাসীরা হাদির উপর হামলা করেছে।
জানেন যে জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদির উপর যে হামলা হয়েছে, সেই কিলারকে ইতিমধ্যে শনাক্ত করা গেছে। সেই কিলার কিছুদিন আগে দুইবার অ্যারেস্ট হয়ে এক সপ্তাহের ভিতরে জামিন নিয়েছে। তার আইনজীবী কে ছিল এবং সে আর তার চলাফেরা কার সাথে, আজকে ফেসবুকে আপনারা দেখছেন, আজকে ফেসবুকে ভাইরাল হয়েছে তার চলাফেরা একটি গুপ্ত সংগঠনের যে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের সহযোগী, আগে ফ্যাসিস্টের দল করত, এখন গুপ্ত সংগঠনের নেতা, তার সাথে ফেসবুকে শত শত ছবি ভাইরাল হয়েছে।
যারা বাংলাদেশে নির্বাচন চায় না, তারা পরিকল্পিতভাবে তার উপর গুলি বর্ষণ করেছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, যতই গুলি করুন, যতই বোমা মারুন, বাংলাদেশের মানুষ এই নির্বাচনের জন্য ষোলো বছর অপেক্ষা করেছে। বাংলাদেশের মানুষ আর একদিন অপেক্ষা করতে চায় না। বাংলাদেশের মানুষ বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন দেখতে চায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষে ভোট দেওয়ার জন্য তারা দেখতে পারছে বিপুল ভোটে সরকার গঠন করবে, তাই তাদের মাথা খারাপ হয়ে গেছে। ইতিমধ্যে আপনার আয়াতুল্লাহ খুমুনির বেশে বাংলাদেশে আসছে।